হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রান্নার রেসিপি। তো আজ ফুলকপি আলুর তরকারি হবে। প্রথমে ফুলকপিটা হালকা একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর ফুলকপিটা জলটা ঝরিয়ে রেখে দেওয়া হলো। আর এখানে মশলা রেডি করা হয়েছে। এখানে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, টমেটো আছে, সব কিছু একসঙ্গে পেস্ট করতে হবে। তো রেডি করে নিয়েছি। এবার পেস্ট করেও রেডি করে রাখবো। ওদিকে আলু কেটে রেখেছি। রান্নার আগে মশলাটা করে রাখলে রান্না করতে সুবিধা হয়, তাই এইটা রেডি করে পেস্ট করে রাখবো। আর এদিকে আলু, ওদিকে ফুলকপিটা জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার পেস্ট করাও হয়ে গেছে। দেখো কি কি মশলা দেবো, চলো দেখিয়ে দিই। এটা হলো লবণ, গোটা জিরে। আমাদের বাড়িতে যেভাবে রান্না করা হয়, যেই কৌটো ব্যবহার করে আমি সেইভাবেই দেখাচ্ছি, আলাদা করে কিছু দেখাচ্ছি না। তো লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, সব এক জায়গাতেই রেডি করে রাখলাম। সর্ষের তেল, রান্নার সমস্ত কিছু গুছিয়ে সামনে রেখে দিয়েছি। তো প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াই গরম হলে সাদা তেল দেবো। এই সাদা তেল দেওয়া হলো। সাদা তেল দিয়ে একটু ভেজে নেব। তেলটা একটু গরম হলেই ফুলকপিটা ভেজে নেব। তো প্রায় তেল গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো প্রথমে কড়াইতে ফুলকপিগুলো দেওয়া হচ্ছে। সমস্ত ফুলকপি দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়িয়ে নেব। সঙ্গে একটু নুন হলুদ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব নাড়িয়ে। অল্প করে নুন আর এবার অল্প করে হলুদ দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখতেও ভালো লাগবে, এদিকে নুন হলুদটাও ঢুকে যাবে হালকা। ভাজা হয়ে গেলেই ফুলকপিটা তুলে রাখবো। তো প্রায় ভাজা হয়েই এসেছে। এবার নাড়িয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে ফুলকপিগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছ কালারটাও একটু হলদে হলদে হয়ে গেছে, লাল লাল। তারপর কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে আলুটা হালকা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে একটু লবণও দেওয়া হয়েছে, যাতে একটু ভাজাটা তাড়াতাড়ি হয়, নুনটাও আলুর মধ্যে ঢুকে যায়। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কী কী দিয়েছি মুখে তো বলেই দিলাম, আর দেখালাম না, ভিডিওটা তোলা হয়নি কাজের চাপে। তো হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপর ওর মধ্যে যে মশলা পেস্ট করেছিলাম সেটা দেব। তো দেখতেই পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে আলুটা। এবার এর মধ্যে প্রথমে একটু লবণ, তারপর হলুদ, সব মশলা অল্প অল্প করে দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
হলুদ দেওয়া হয়ে গেল। এবার দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প অল্প করে। এই দিয়ে দিলাম জিরের গুঁড়ো।
ভালো করে ভাইজা তারপরে ফোটায়া শাক দিয়া সঙ্গে সঙ্গে আর লাস্টে শুকনো লঙ্কা, রসুন ফোড়ন
তারপর দেব অল্প করে লঙ্কার গুঁড়ো, কারণ আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়োটা খাওয়া হয় না পেটের প্রবলেমের জন্য, তাই অল্প করেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে।
দিয়া একদম মাখা মাখা রাখলে
এবার পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো।
মাখা মাখা থাকবে। বড় এতে কইতে
কি ডালির মতো নাকি?
সামান্য একটু দিতে হয়, না
এবার মশলাটা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আমাদের বাড়িতে আবার একটু মিষ্টি খাওয়ার জন্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি, তরকারিটা খেতে ভালোই লাগে।
বিরাট খায়। হ্যাঁ,
তো ভালো করে দেখো নাড়িয়ে নেব, মশলাটা যাতে পুরো মেখে যায়।
ল্যাটা মাছ,
কাটা কাটা
কাটা
নাড়িয়ে একটু জল দিয়ে হালকা মাখা
না গোটা গোটা থাকে,
গোটা গোটা
মাখা করে নেবো। শেষে ফুলকপিটা দেবো, না হলে ফুলকপি গলে যাবে।
গোটা গোটা থাকলে তো মাছের স্বাদটা একটু বেরোবে।
তাই কখনোই কষানোর সময় ফুলকপি দেওয়াটা ঠিক হবে না, কারণ দিলে পরে গলে যাবে, ফুলকপির তরকারি বলে মনেই হবে না, ঘ্যাট হয়ে যাবে।
রুই মাছ দিয়ে ফুটাইলাম, ফোড়ন দিয়ে নামানোর সময় তোমার ওই ল্যাংচা পাতাটা দিতে, দিলে তোমার তিতাটা কম দিয়েই নামাতে
তো এই জল দিয়ে দেখতেই পাচ্ছ, জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি মশলাটা যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, পুরো জলটা টেনে নেবে ঝোলটা। তারপর ভাজা ভাজার মতো করে নিয়ে আবার নতুন করে ফুলকপিটা দিয়ে নাড়িয়ে জল দেবো।
বাপের মতো হয়ে যাবে, ওটা ঢেকে রাখলেই পাতা তো হয়ে যায়,
তো দেখতেই পাচ্ছ ফুটছে, কিছুক্ষণ রাখার পরেই জিনিসটা পুরো মাখা মাখা হয়ে যাবে, হয়েই এসেছে দেখো।
আমার ভাত দিয়ে জলটা বসাই।
এবার ভালো করে একটু নাড়িয়ে নেব, প্রচণ্ড তাপ। তো ভালো করে যে নাড়িয়ে নিলাম, নিয়ে এরপর ফুলকপিগুলো দেবো ওর মধ্যে। পুরো মশলা শুকিয়ে গেছে, মশলাটাও ভালোভাবে নাড়ানো হয়ে গেছে আলুর সঙ্গে। এইবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যাতে মশলাটা ফুলকপির মধ্যেও যায়। জল দেওয়ার আগে ফুলকপিগুলো একটু নাড়িয়ে নিলে কি মশলাটা ভালোভাবে ঢুকবে, দেখতেও ভালো লাগবে। ওর জন্য আমার আবার অভ্যেস এরকমভাবেই করা, তোমরা কীরকমভাবে করো জানি না, এইভাবে করে দেখবে বন্ধুরা, খেতেও ভালো লাগে। একবার করে দেখো, হয়তো অতটাও ভালো লাগবে না তোমাদের, কিন্তু একবার করে দেখো। তো ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এর সঙ্গেও একটুখানি ভালো করে যাতে মশলাটা লেগে যায় সেরকমভাবে নাড়িয়ে তারপর অল্প করে জল দিয়ে দেবো। তো ভালো করে নাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমাদের বাড়িতে আবার মাখা মাখা খায়, আর এই ফুলকপির তরকারিটা মাখা মাখাই ভালো লাগবে, বেশি ঝোল দিলে খুব একটা ভালো লাগবে না। আর ফুলকপির তরকারিটা মাছের ঝোলে পাতলা ঠিক আছে, বাট ফুলকপি আলুর তরকারির মধ্যে বেশি টেলটেলে ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা করে খেলেই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ পরিমাণ মতো জল দিয়ে তারপর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেকে দেব।
তো ভালো করে নাড়ানো হয়ে গেছে, এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার তুলে নেব। এই দেখো তরকারি প্রায় হয়ে এসেছে, দেখতে কতটা ভালো লাগছে। আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল, বাট বরমশাই কাজে নিয়ে যাবে, ওর জন্য খুব তাড়াহুড়ো করে রান্না করা হয়। তোমাদের একদিন ভালো করে প্রথম থেকে দেখিয়ে দেবো। তো ঝোলও অনেকটা শুকিয়ে এসেছে। তো এই ফাইনালি তরকারিটা হয়ে গেছে। তো রেডি করে ফেলেছি বড়মশাইয়ের খাবার, ভাত আর ফুলকপি আলুর তরকারি। কেমন লাগছে করে জানিও। তো বন্ধুরা টাটা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।